জি বাংলায়।
জি বাংলার এই রান্নাঘরে হবে কন্টিনেন্টাল কুইজিন, হবে মেক্সিকান বিন রাইস আর চকলেট স্ট্রবেরি।
আগামীকাল বিকেল চারটে জি বাংলায় দিদির মঞ্চে সোশ্যাল
বাবা রে বাবা,
ইনফ্লুয়েন্স করি, বিউটি টিপস দেই, কমেডি ভিডিও বানাই, three point four million subscriber.
বাবা তো চামচ নিয়েছে, চামচ দেখাই।
পাশাপাশি নিজের বিরিয়ানি বিজনেস স্টার্ট করেছি।
এই পাপা বাম হাত দিয়ে খায় না।
টেবিল পেতে স্টার্ট করেছিলাম, সেখান থেকে আমি একটা বড় দোকান খুলে ফেলেছি।
শুক্রবার বিকেল সাড়ে চারটে জি বাংলায়।
এটা আর আইন না, আইন বাক্সটা। আরে এটা চিনি বেশি তো।
আরে ডায়াবেটিস,
ডায়াবেটিস না, অনেক চিনি।
আমরা কথা বলছিলাম না, ইউনিভার্সিটির আরো অনেকে ইনভাইটেড ছিল স্যার, আপনি তাদেরকে জিজ্ঞাসা করে দেখতে পারেন স্যার। সত্যি আমরা কিচ্ছু করিনি স্যার, এরকম কোনো কিছু ঘটেনি।
কাউকে জিজ্ঞেস করতে হবে কেন রে?
আমাকে দিবে না?
তোরা ওঙ্কারের ছবিটা নিয়ে ওই ক্যান্টিনে রেখে কি করছিলি সেটা তো ওখানে গেলে দেখা যাবে। Exactly sir.
পাপা পিপি নিবে? পাপা পাপা পিপি খায়।
তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে যে পারুল সত্যি বলছে না আমরা সত্যি বলছি।
যত কাল হস্টেলের পুজোয় যারা যারা গিয়েছিল সবাইকে ডেকে নিয়ে এসো। আর শোনো, ফেরার পথে ক্যান্টিনটাও দেখে আসবে একবার।
বুঝতে পারছি না যে ওরা কত দূরে পৌঁছে কি করে। আমার মনে হয় ওরা তো আগে থেকে প্রিপেয়ার্ড হয়ে এসেছিল। ছেড়ে দাও পারুল, আমরা ওদের সাথে লড়াই করে উঠতে পারবো না।
থামো ওঙ্কার, আমি এটা শেষ টক্কর না থেকে ছাড়বো না। এখন যদি পিছিয়ে যাই তাহলে আমরা কিন্তু আর ঘুরে দাঁড়াতে পারবো না। এটার ফয়সালা হবে আর আজই হবে। ওঙ্কারকে নিয়ে ওই পুরো প্ল্যানটা করেছে স্যার। মিথ্যে কথা বলে না, টেনে চোর মারবো ফিরিঙ্গে।
তুমি যদি প্রমাণ করতে পারো তাহলে আমি নিশ্চয়ই স্টেপ নেব।
পাপা
আমাকে কেউ বলবে আজকে জন্মদিনটা কার?
নাই এই যে এই যে
বাদাম কি হজম হতো?
সংসার অ্যাওয়ার্ড চোখ রাখুন জি বাংলায়।
কিসমিস।
এই গল্পের সেই আশ্বিন মাসে মহালয়ার ভোরে সেদিনই প্রথম এই চৌধুরী বাড়িতে এলো সে।
না, এই সাদাটি বাদাম। এই যে কিসমিস।
কিন্তু যে আমি এখানে লুকিয়ে আছি।
পাপা পিপি নিল।
তুমি তো আমায় দেখতেই পাচ্ছ না, দাঁড়াও আমি তোমার চোখ এঁকে দিই।
একটা বাচ্চা মেয়েকে দেখেছো অনাথ আশ্রম থেকে পালিয়ে?
কে ডাকলি রে মা বলে?
সেই মহালয়ায় মেয়েটি চক্ষুদান করলো মা দুর্গাকে।
পাপা
মা দুর্গা চক্ষুদান।
বাবা কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? হ্যাঁ, কি খাচ্ছ?
তুমি মিথ্যা কথা বলছো।
হুম,
এখন আমি তোমাদের সবার মনের ভিতরটা দেখতে
কি খাচ্ছ তুমি?
তুমি ভাবছো তুমি আমায় বিক্রি করে দেবে, আর তুমি দুর্গা ঠাকুরের গয়না চুরি করবে, আর তুমি ভাবছো আমার মতন তোমার মেয়েও হারিয়ে গেছে।
হ্যাঁ? কি খাচ্ছ?
তুই কে মা? বলে দাও তো বাঘ মামা, আমি কে?
আসছে দুর্গাময়ী ও বাঘমামা জি বাংলায়।
কেন কেন বারবার তুমি ফিরে আসো? মুক্তি দাও আমায়।